তাহলে হলো আমাদের হরি নাম। আমাদের কলিযুগের বড় সহজ সরল উপায় নিয়ে এসেছে কি না হরি নাম সংকীর্তন। একা একা হবে না, হরিনাম একা একা হবে না। যদি শুধু মুখে করি, মুখে করলে হবে না, মুখে করো নাম আর হাতে করো গান। গৌর হরি করতালি দিয়ে দেখিয়ে দিয়েছে হরিনাম করবার জন্য। তা হ্যাঁ মা, এই যে কলিকালে দেখুন, আগেই বললাম আমাদের যুগ হচ্ছে চারটি। তার আগে সর্বপ্রথম আমি সম্মুখে যিনি রয়েছেন তিনি কে? সামনে রয়েছে বাবা, কে বলুন তো? যার মন্দির রয়েছে সে কে? জগন্নাথ। সে যে আমাদের জগতের নাথ, তাই তো? হ্যাঁ, জগন্নাথ সে যে জগতের নাথ। সত্য ত্রেতা দ্বাপর কলি, সত্য যুগে হলেন বদ্রীনাথ, ত্রেতাই হলো রামনাথ, আর দ্বাপরে হলেন দ্বারকানাথ, আর এই কলিকালে হয়ে এলেন আমাদের জগন্নাথ। নিতাই গৌর হরি। তাহলে যেহেতু সম্মুখে সামনে আমাদের রয়েছেন জগন্নাথ, তা আমরা এই জগন্নাথের নিয়ে একটুই কথা শুনবো। আসতে মা, এই যে হরিনাম, এই যে হরিবাসর, কলিযুগের ভগবান আমাদের হরিনামটা নিয়ে এলেন, বড় সহজ সরল উপায় দিয়ে গেল যে শোনো, তোমরা তোমাদের জন্য অন্য যুগের মতো সত্যেই ধ্যান, ত্রেতায় যজ্ঞ, দ্বাপরে অর্চন, এত কষ্ট করা লাগবে না। হ্যাঁ, সত্যযুগে ভগবানকে নাকি পাওয়া যেত ধ্যান করে, আবার ত্রেতা যুগে ভগবানকে পাওয়া যেত যজ্ঞ করে, দ্বাপর যুগে ভগবানকে পাওয়া যেত পুজো অর্চন করে। আর কলিকালে বললেন, ওরে কলিকালে ভগবানকে পেতে হলে এত কষ্ট তোদের করতে হবে না, এত কষ্ট তোদের করতে হবে না, তোদের জন্য আমি বড় সহজ সরল উপায় নিয়ে এলাম। তোরা যদি দিনান্তে একবার ভক্তি ভরে হরি নাম করতে পারিস, তাতেই কলির জীবের মুক্তি। নিতাই গৌর হরি।
হরি বল হরি বল হরি বল।
কিন্তু এই কলির জীব এতটাই মূঢ় জীব, আমরা এমনই মূঢ় জীব, হরিনাম করব? হ্যাঁ, কি হবে হরিনাম করে? কি হবে এই হরিনাম করে? কি হবে হরিনাম করে? তো কিচ্ছু লাভ নেই। ওমা দেখেছেন বাবা? আচ্ছা, হরিনাম করলে কি হবে? চৈতন্য চরিতামৃতে বলেছেন, এই যে আমরা এত কষ্ট করে হরিবাসর হরিনাম করাই, আসতে মা গল্প করবেন আসতে, হরিনাম যে এত কষ্ট করে ভিক্ষা করে এখানে ওখানে গিয়ে একটু একটু করে টাকা পয়সা জোগাড় করে আমরা যে হরিবাসরটা করাই, কি লাভ তাতে আমাদের? কি পাই আমরা? হরিনাম করলে কি হবে? চৈতন্য চরিতামৃতে বলেছেন বাবা, কোন ভাগ্যে কোন জীবের শ্রদ্ধা যদি হয়, মন দিয়ে শুনবেন মা, খুব দামি কথা। কোন ভাগ্যে কোন জীবের শ্রদ্ধা যদি হয় তবেই তো সেই জীব সাধু সঙ্গ করে।
হরি বল হরি বল
আর সাধু সঙ্গ হইতে হয় এই শ্রবণ ও কীর্তন, আর এই কীর্তন হইতে হয় আমাদের জীবের অনর্থ বিবর্তন। নিতাই গৌর হরি বল।
হরি বল হরি বল হরি বল
এই কীর্তন হইতে হয় জীবের অনর্থ বিবর্তন। অনর্থ মানে কি? আমরা মনে মনে ভাবতে পারি হরিবাসর করাচ্ছি, হরি নাম করাচ্ছি, তাহলে এত ভালো কাজ করছি, তাহলে আমার একতলা বাড়ি কি দোতলা হয়ে যাবে? আসতে একতলা বাড়ি কি তাহলে আমার দোতলা হয়ে যাবে? আমি হরিনাম করাচ্ছি, ছেলের অনেকদিন ধরে চাকরি হব হব হচ্ছে, তাহলে ছেলের চাকরিটা হয়ে যাবে? না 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 না, তুমি হরিনাম করছো, কীর্তন শুনছো, আর তার জন্য তোমার ছেলের চাকরি হয়ে যাবে, তার জন্য তোমার একতলা বাড়ি দোতলা হয়ে যাবে, এর কোনো গ্যারেন্টি নেই। কীর্তন শুনলে হয় জীবের অনর্থ বিবর্তন। মানে অনর্থকতার অর্থ হচ্ছে যেটা আমার নয় তথাপি সব আমার মনে হয়।
হরি বল হরি বল।
হ্যাঁ বাবা।